জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম স্বৈরশাসন হটাতে এবার একসাথে নিষেধাজ্ঞা দিল ইউরোপ আমেরিকা ও যুক্তরাষ্ট্র এরপর থাকছে বাংলাদেশের নির্বাচনে ভারতের হস্তক্ষেপ নিয়ে যে পদক্ষেপ নিচ্ছে বাইডেন প্রশাসন সবশেষে দেখবেন অবশেষে আন্তর্জাতিক চাপে বাংলাদেশের ক্ষমতার পালাবদল ক্ষমতা ছাড়ছে হাসিনা থাকছে বিস্তারিত প্রতিবেদন এতক্ষণ শুনছিলেন শিরোনাম এখন থাকছে বিস্তারিত মার্কিন যুক্তরাষ্ট্র একটি অবাধ নির্বাচন অনুষ্ঠানের জন্য যথেষ্ট গুঞ্জন তৈরি করার পরেও নির্বাচন শেষে কোনো পদক্ষেপ নেয়নি ফলে এ নিয়ে সাধারণ পাঠক এবং অভিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে একটি প্রশ্নের করেছে মার্কিন ভারতের দ্বারা প্রভাবিত হয়ে গণতন্ত্রের প্রচার নীতি পরিবর্তন করেছে কারণ শেখ হাসিনা দিল্লির প্রিয় পাত্র এই ধরনের একটি প্রশ্নের ক্ষেত্রে পরিষ্কার দৃষ্টিভঙ্গি পেতে পাঠকদের আরও কয়েক মাস অপেক্ষা করতে হতে পারে ওয়াশিংটনের নীতি সময়ের সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যের ঘটনা সঙ্গে ধাক্কা খেয়েছে দ্বিতীয়ত হাসিনা সরকারকে গণতন্ত্র এবং এই অঞ্চলে মার্কিন জাতীয় নিরাপত্তার স্বার্থকে ক্ষুণ্ণ করার জন্য শাস্তি দিতে যুক্তরাষ্ট্র যদি কিছু করতেও চায় তাহলে তাদেরকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে পরিস্থিতি পুনর্মূল্যায়ন করতে হবে এদিকে যুক্তরাষ্ট্র ও তার সব প্রধান মিত্র শেখ হাসিনার প্রশ্নবিদ্ধ রাজ্যাভিষেকের পর তাকে অভিনন্দন জানানো থেকে বিরত থেকেছে স্টেট ডিপার্টমেন্ট ও হোয়াইট হাউস থেকে একই বার্তা অনুরণিত হয়েছে যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরুদ্ধারের আহ্বান ছিল মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র মুখপাত্র বেদন্ত প্যাটেল থ্রি সি ভিসা বিধিনিষেধ সম্পর্কে এক প্রশ্নের জবাবে বলেছিলেন শুধুমাত্র নির্বাচন শেষ শেষ হয়েছে বলে এই নীতিগুলো হয়ে যায়নি ভারত চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ঢাকায় বাংলাদেশে আপাতত নিষ্ক্রিয়তাকে লো এনার্জি এক্সটেনশন পিরিয়ড হিসেবে চিহ্নিত করা যেতে পারে কারণ মধ্যপ্রাচ্য ও সঙ্গে আগামী নভেম্বরের মার্কিন নির্বাচনের জন্য আসল শক্তিগুলো সঞ্চিত রাখা হয়েছে ওয়াশিংটন দক্ষিণ এশিয়ার প্রতি নীতিগতভাবে সময় দিতে না পারলেও কৌশলগত অগ্রাধিকারের কারণে নজর সরিয়েও রাখতে পারবে না ভারত মহাসাগরীয় অঞ্চল রাখাইনের গুরুত্বপূর্ণ বন্দর কিয়াউ কফিও চালু হলে চীন ব্যাপক প্রতিযোগিতামূলক সুবিধা পাবে চীনের এই বন্দরে শতাংশ শেয়ার রয়েছে আক্ষরিক অর্থে রিয়েল এস্টেটের মালিকানা রয়েছে এর থেকে খুব বেশি দূরে নয় চীনের পরিচালিত বিএনএস শেখ হাসিনা একটি নতুন নৌঘাটি যা বাংলাদেশ নৌবাহিনীর জন্য তৈরি করা হয়েছে সাবমেরিন ও যুদ্ধজাহাজের জন্য নিরাপদ যেটি সুবিধা প্রদান করছে এগুলো চীন ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কিন্তু ঢাকার জন্য নয় বাংলাদেশে গণতন্ত্রের অভাব দক্ষিণ এশিয়ায় ওয়াশিংটনের সবচেয়ে বিশ্বস্ত অংশীদারের জন্য একটি অপ্রত্যাশিত অস্বস্তি নিয়ে এসেছে বিরোধী দল পরবর্তী পদক্ষেপ নিয়ে চিন্তাভাবনা করছে দলটির কয়েক হাজার নেতাকর্মী কারাগারে বন্দী মালদ্বীপের ইন্ডিয়া আউট প্রচারণার মতো বাংলাদেশেও সোশ্যাল মিডিয়ায় ভারতকে বয়কট করার আহ্বান জানাচ্ছে কিছু মানুষ বয়কটের প্রভাব মূল্যায়ন করা এখনই সম্ভব না হলেও এটি এমন একটি স্তরে পৌঁছেছে যে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী ড এস জয়শঙ্কর প্রশ্নের মুখোমুখি হতে পারেন যে ভারতের প্রতিবেশী নীতিগুলো ব্যর্থ হচ্ছে কিনা দিল্লি শেখ হাসিনার বিজয় নিশ্চিত করার জন্য দু সালের মতো এবার তার পররাষ্ট্র সচিবকে ঢাকায় পাঠাননি তবুও ভারতীয় প্রভাব স্পষ্ট ছিল বাংলাদেশের জনগণের মধ্যে ভারতের প্রতি সাধারণ অনুভূতি অনুকূল নয় বাংলাদেশে গণতন্ত্রের তাৎপর্যপূর্ণ পশ্চাৎপ্রসারণ যাই হোক না কেন সেই পতনের সহায়ক হিসেবে অনেকেই ভারতকে দায়ী করছেন ঢাকায় এভাবে যুক্তরাষ্ট্র বা চীনের কর্মকাণ্ড বা নিষ্ক্রিয়তার পরিণতি দিল্লিকে ভোগ করতে হবে নির্বাচনের আগ পর্যন্ত গত আড়াই বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বেশ কয়েকটি বিবৃতি এবং উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছিল যেখানে বাংলাদেশে একটি অবাধ ও বিশ্বাসযোগ্য নির্বাচনের প্রয়োজনীয়তার ওপর জোর দেওয়া হয়েছিল এখানে উল্লেখ্য যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েই সক্রিয় পদক্ষেপ শুরু করেছিল যুক্তরাষ্ট্র র্যাব বাংলাদেশের আধাসামরিক বাহিনী যার বিরুদ্ধে জোরপূর্বক গুম নির্যাতন এবং হত্যাসহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে বাংলাদেশে নির্বাচনের অনেক আগেই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী বাংলাদেশি নাগরিকদের ওপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা নীতির ঘোষণা দিয়েছিলেন মার্কিন ভিসা নীতি স্পষ্ট করতে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু বাংলাদেশে একটি টিভি টক শোতে হাজির হন অন্যদিকে স্টেট ডিপার্টমেন্ট ও এনএসসি এর মুখপাত্র বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করার বিষয়ে মার্কিন অবস্থানকে বারবার নিশ্চিত করেন এর মধ্যে শেখ হাসিনার মন্ত্রীরা ইঙ্গিত দেন যে গণতান্ত্রিক নির্বাচনের জন্য মার্কিন চাপ থেকে সরে যেতে তাদের সাহায্য করতে পারে ভারত যদিও ধারণা করা হয়েছিল ভারতের উঠোনে বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে জড়িত না হতে ওয়াশিংটনকে রাজি করাবে দিল্লি দিল্লিতে টু প্লাস টু সংলাপের ঠিক পরেই ঢাকা ডোনাল্ড লুর কাছ থেকে একটি চিঠি পায় ওই চিঠিতে রাজনৈতিক দলগুলোকে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংলাপের ব্যবস্থা করার আহ্বান জানানো হয় এই চিঠিটি একটি যৌক্তিক ধারণা সৃষ্টি করে যে বাংলাদেশে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের প্রক্রিয়া শুরু করার বল আসলে শেখ হাসিনার কোর্টে ছিল প্রথমে ভিসা বিধিনিষেধের ঘোষণা এবং এরপর ওই চিঠি আরও ইঙ্গিত দেয় যে ঢাকা যদি অবাধ নির্বাচন আয়োজন করতে অস্বীকার করে তবে তারা মার্কিন অসন্তোষের মুখোমুখি পড়তে পারে এত কিছুর পরও ডামি নির্বাচন হয়েছে এবং প্রধানমন্ত্রী হয়ে শেখ হাসিনা প্রেসিডেন্ট বাইডেনের কাছ থেকে একসঙ্গে কাজ করার আগ্রহের বিষয়ে চিঠি পেয়েছেন গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া ক্ষুণ্ণ করার জন্য হাসিনা সরকারের বিরুদ্ধে দৃশ্যত কোনো পদক্ষেপ নেয়নি যুক্তরাষ্ট্র এই নির্বাচনে অবশ্যই জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেনি বৈদেশিক নীতি বিশেষজ্ঞ শ্রীরাধা দত্ত পর্যবেক্ষণ করেছেন যে মোটামুটি দশ শতাংশ লোক নির্বাচনে অংশ নিয়েছিল বৈশ্বিক শক্তি হওয়ার রাজনৈতিক অভিলাষ অর্থনৈতিক স্বার্থ ও বাংলাদেশ সহ এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রভাবকে সীমিত রাখতে ভারত বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায় বলে মনে করেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইসড প্রফেসর আলী রিয়াজ বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ভূমিকা আছে বাংলাদেশের পররাষ্ট্রনীতি নির্ধারণের ক্ষেত্রে সেই ভূমিকা কাজ করে দু হাজার সাল থেকে এটি স্পষ্ট ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে করতে এতটাই উৎসাহী যে এই লক্ষ্যে ক্রমাগতভাবে যে কোনো ধরনের রাগ ঢাক ছাড়াই কথাবার্তা বলা হচ্ছে প্রথমত বৈশ্বিক শক্তি হওয়ার রাজনৈতিক অভিলাষ এবং ভূকৌশলগত নিরাপত্তা দ্বিতীয়ত অর্থনৈতিক স্বার্থ তৃতীয়ত বাংলাদেশ সহ এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রভাবকে সীমিত রাখা এই রাষ্ট্রবিজ্ঞানী বলেন ভারত গোটা দক্ষিণ এশিয়াকে তার উঠান বলে বিবেচনা করে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার সময় থেকে লক্ষ্য করলে দেখা যাবে যে ভারত ভৌগোলিকভাবে তার সীমানা বৃদ্ধি করতে চেয়েছে তাদের নীতি নির্ধারকদের বিবেচনায় ভারত এমন একটা এলাকায় আছে যেখানে তার চারপাশের দেশগুলো তার প্রতি শত্রু এটা তাদের ধারণা এই বিবেচনা থেকেই ভারত তার প্রতিবেশীদের ওপর এক ধরনের নিয়ন্ত্রণমূলক আচরণ করতে অভ্যস্ত এক্ষেত্রে ভারতের দৃষ্টিভঙ্গি হচ্ছে প্রতিবেশী দেশগুলোর ক্ষমতাশীলরা তাদের অভ্যন্তরীণ এবং পররাষ্ট্রনীতি বিষয়ে ভারতের পরামর্শ গ্রহণ করবে এর ব্যতিক্রম হলেই ভারত তার স্বার্থের অনুকূলে যে কোনো ব্যবস্থা গ্রহণ করে থাকে বা করবে ভারতের এই দৃষ্টিভঙ্গি যদিও দীর্ঘদিনের কিন্তু ভারতের এই দৃষ্টিভঙ্গি আরও বেশি জিরো এবং সুস্পষ্ট রূপ লাভ করেছে দুই সালের পর থেকে ক্ষমতার অপব্যবহার রোধে বিভিন্ন দেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে বিশ্বের ক্ষমতাসীন দেশগুলো এর আওতায় নতুন করে রাশিয়ার বিরুদ্ধে গতকাল নতুন নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র রাশিয়া ইউক্রেন আগ্রাসনের আগামীকাল শনিবার চব্বিশে ফেব্রুয়ারি দুই বছর পূর্ণ হবে এর আগ মুহূর্তে দেশটির বিরুদ্ধে এমন নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য বলছে নিষেধাজ্ঞার মাধ্যমে তারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অস্ত্র ভাণ্ডার এবং তাদের যুদ্ধ তহবিল খর্ব করতে চেয়েছে